হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে আর কি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি চলে এসেছি আজকে রানী রাসমণি ঘাটে। তো হালিশহরের যে রানী রাসমণি ঘাট আছে, তো সেই রানী রাসমণি ঘাটে কিন্তু একটা মন্দির রয়েছে, দক্ষিণেশ্বরের আদলে সেই মন্দিরটা। তো সেই মন্দিরে কিন্তু প্রত্যেক বছর 1 জানুয়ারির দিন কিন্তু একটা কল্পতরু উৎসব হয় এখানে, এবং সেই উৎসবটা ঘিরে কিন্তু এখানে অনেক বড় একটা মেলা হয়, এবং সেই মেলাটা কিন্তু অনেক বড় একটা মেলা। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমার পেছনে যে পুরো টোটাল জায়গাটা রয়েছে, পুরো টোটাল জায়গাটা নিয়ে কিন্তু এখানে মেলাটা হচ্ছে। তো খুব সুন্দর একটা মেলা এবং উৎসবটাও কিন্তু খুব সুন্দর একটা উৎসব হয়। যেহেতু কল্পতরু উৎসব মানে 1 জানুয়ারির দিন হয়, তো দক্ষিণেশ্বরেও কিন্তু কল্পতরু উৎসব হয়, আবার এখানেও কিন্তু কল্পতরু উৎসব হয়। তো উৎসবটা মানে খুবই সুন্দর একটা উৎসব। তো তোমরা যদি মনে করো প্রত্যেক বছর কিন্তু এই উৎসবটা এখানে হয়, তো তোমরা যদি মনে করো এই উৎসবে আসবে, তো তোমরা কীভাবে আসবে? তোমরা কাঁচরাপাড়া স্টেশনে নামবে, শিয়ালদার দিক থেকে আসো বা তোমরা কৃষ্ণনগরের দিক থেকে, যেদিক থেকেই আসো তোমরা কাঁচরাপাড়া স্টেশনে নামবে। তো নামার পরে ওখান থেকে টোটো বা অটো করে কিন্তু তোমরা বাগমোড় আসবে, এবং বাগমোড় থেকেও কিন্তু তোমরা আবার হেঁটেও আসতে পারো, বা ওখান থেকে টোটো করেও কিন্তু তোমরা এই রানী রাসমণি ঘাটে আসতে পারো। এবং এই রানী রাসমণি ঘাটেই কিন্তু গঙ্গার পাড়ে এই মন্দিরটা, আর এই মন্দিরেই কিন্তু প্রত্যেক বছর 1 জানুয়ারির দিন কিন্তু এই কল্পতরু উৎসবটা হয়। তো সেই উৎসবটা কী হচ্ছে না হচ্ছে টোটালটা কিন্তু আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর ভিডিওটা যদি দেখার পরে তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটুখানি তোমরা সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে হালিশহরের যে রানী রাসমণি ঘাটের মন্দিরটা রয়েছে, তো সেখানে কল্পতরু উৎসবে কীরকম মেলা হচ্ছে বা কীরকম মানে আয়োজন করা হয়েছে। চলো তাহলে তোমাদেরকে আমি টোটালটা ঘুরে দেখাচ্ছি।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে কল্পতরু উৎসব যেটা রানী রাসমণির মানে ঘাটের যে মন্দিরটা আছে, তো সেই মন্দিরের যে কল্পতরু উৎসব, তো সেটা কীরকম হচ্ছে তা সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তো সেটা কিন্তু তোমরা একটুখানি কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে এই যে রানী রাসমণি ঘাটের যে কল্পতরু উৎসবটা, তো সেটা কীরকম হচ্ছে। আর চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে রেখো যাতে পরবর্তীকালে নতুন নতুন ভিডিও ছাড়লে তোমরা দেখতে পারো। চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।